ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর দুর্বৃত্তরা সন্ত্রাস নামিয়ে এনেছে বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর। প্রার্থী হওয়ার পর রাতের বেলা আক্রমণের শিকার, মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার সময় আক্রমণের শিকার এবং বিরোধী দলের মিছিল মিটিংয়ে গিয়ে আক্রান্ত হওয়ার ঘটনা সংঘটিত হয়েছে গত কয়েকদিনে। এক কথায় বলা যায়, গত কয়েকদিনে রাজ্যের বিরোধী দলের কর্মী সমর্থকরা ব্যাপকভাবে আক্রমণের শিকার হয়েছে। মারধর, অগ্নিসংযোগ, বাড়িঘর ভাঙচুর, দোকানপাট লুটপাট সহ বিভিন্নভাবে আক্রান্তের শিকার তারা। খবর পেয়ে সর্বভারতীয় কংগ্রেসের একটি প্রতিনিধি দল বৃহস্পতিবার রাজ্যে এসেছেন। প্রতিনিধি দলে রয়েছেন লোকসভার উপাধ্যক্ষ গৌরব গগৈ, উত্তর পূর্বাঞ্চলের ইনচার্জ গিরিশ চুরাঙ্কর, তারেক আনোয়ার এবং সর্বভারতীয় কংগ্রেস সম্পাদিকা জারিতা লাইটফ্লাং। তারা রাজ্যে এসে প্রথমে রাজ্যপালের কাছে গিয়ে ন্যায় দিতে দাবি করেন। তারপর শুক্রবার সকাল থেকে বিশালগড় সহ রাজ্যের বিভিন্ন এলাকা সরজমিনে ঘুরে দেখেন সর্বভারতীয় কংগ্রেসের এই প্রতিনিধি দলটি। প্রতিনিধি দলের সাথে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস নেতা জয়দেব বর্মন সহ স্থানীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। প্রতিনিধি দলটি এদিন আক্রান্ত কংগ্রেস কর্মী সমর্থকদের বাড়িতে যান, তুলে ধরেন নির্বাচনকে ঘিরে তাদের বর্তমান পরিস্থিতি। সর্বভারতীয় নেতৃত্বদের কাছে মানুষ তুলে ধরে তাদের অসহায়ত্বের কথা। দুর্বৃত্তদের হাতে আক্রান্ত হয়ে আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। কান্নায় ভেঙে পড়ে মহিলারা। অসহায় কর্মী সমর্থকদের সাথে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন সর্বভারতীয় নেতৃত্ব। তারপর তাঁরা জানান, রাজ্যপালের সাথে সাক্ষাৎ হয়েছে। রাজ্যপালকে বিজেপির সন্ত্রাসের বিষয়ে অবগত করা হয়েছে। আজকে ক্ষতিগ্রস্ত পরিবারদের সাথে কথা বলে তাদের অভিযোগ সম্পর্কে অবহিত হয়েছেন কংগ্রেস নেতৃত্বরা। সোমবার থেকে পার্লামেন্ট শুরু হবে। ত্রিপুরার কংগ্রেস কর্মী সমর্থকদের সাথে যে ঘটনা সংঘটিত হয়েছে সে বিষয়ে আসন্ন পার্লামেন্ট অধিবেশনে আওয়াজ তোলা হবে। ত্রিপুরায় বিরোধীরা কতটা কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে সে বিষয়ে অবগত করা হবে। আসন্ন নির্বাচনকে ঘিরে এই ঘটনাগুলি কেন ত্রিপুরা রাজ্যে হচ্ছে সে বিষয়ে পার্লামেন্টের শাসক দল বিজেপির কাছে জবাব চাওয়া হবে বলে জানান তিনি।
तहस नहस कर दिया और आपका परिवार, फैमिली मेंबर्स आज खतरे में हैं। एक फैमिली मेंबर को आप पुलिस लेके भी गया है, तो आप सब लोग आज खतरा महसूस कर रहे हैं। और ऐसे मुश्किल के घड़ी में तारिक जी आए हैं, हम आए हैं, प्रदेश कांग्रेस के सभापति आए हैं, हमारा जनरल सेक्रेटरी गिरीश जी आए हैं, सुदीप बर्मन जी यहाँ पे आए हैं, जरीता जी आए हैं। मुश्किल की घड़ी में आपके साथ आए हैं। आप हौसला मत हारिएगा।
हम हैं और अभी हम कल ही पिछले दिन हम गवर्नर से मिले और अब सोमवार से दिल्ली में पार्लियामेंट शुरू होगा। हम आपकी आवाज़ उठाएंगे पार्लियामेंट में। पार्लियामेंट में यहाँ पे क्या हो रहा है, यहाँ क्या सच्चाई क्या है, लोग कितने मुश्किल में हैं, हम आपकी आवाज़ दिल्ली में उठाएंगे और अपने तरफ से जो भी हो सके आपके फैमिली को मदद करने के लिए, यहाँ के लोकल लोगों को मदद करने के लिए हम अपने तरफ से जितना भी हो सके हम कोशिश करेंगे। हम हैं आपके साथ, आप अपने आप को अकेला मत महसूस करिएगा।
পাশাপাশি এ প্রতিনিধি দলটি রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে শাসক দলের দিকে আঙ্গুল তুলে নিন্দা বর্ষণ করেন। Syandan TV.